7 নম্বর হলো দ্বিমুখী ব্যক্তি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: تجد من شر الناس يوم القيامة عند الله ذا الوجهين الذي يأتي ولا وجهه. رواه البخاري. 6068 নম্বর হাদিস। আল্লাহর নবী, বিশ্ব নবী, প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামতের দিন সর্বাপেক্ষা মন্দ ব্যক্তি ওই ব্যক্তিকে পাবে যে হলো দ্বিমুখী ব্যক্তি। দ্বিমুখী ব্যক্তি আছে না নাই? এদিকেও আছে, সেদিকেও আছে, আছে না নাই? সে এক মুখ নিয়ে তাদের কাছে আসে, আবার আরেক মুখ নিয়ে ওদের কাছে যায়। এরকম লোক আছে না নাই? এরা হলো দুই নৌকার মাঝি। কয় নৌকার মাঝি? দুই নৌকার মাঝি। এরা একবার এদিক, একবার ওদিক। এরা হলো মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলা হাউলা ওয়ালা ইলা হাউলা। এরা হলো এদিকেও আছে, ওদিকেও আছে। যখন মুসলিমদের সাথে আসে, তখন বলে, আমি তোমাদের কাছে, তোমাদের সাথে আছি। যখন কাফেরদের সাথে একাত্রিত হয়, বলে, আমি তোমাদের সাথেও আছি। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলেন, ومن الناس من يقول, এমন কিছু লোক আছে, মানুষ আছে, যখন তারা আপনার কাছে আসবে তখন বলবে, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি। কার উপরে? من يقول آمنا, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে। وباليوم الآخر, আমরা আখিরাতকে বিশ্বাস করি, আখিরাতের উপর ঈমান। আল্লাহ তাআলা বলেন, وما هم بمؤمنين, আসলে কিন্তু এরা ঈমানদার নয়, এরা হলো সুবিধাবাদ, এরা মুনাফিক। এরা যখন মুসলিমদের সাথে আসে তখন বলে, আমরা তোদের সাথে আছি। যখন কাফেরদের সাথে একসাথে হয়, বলে, আমরা তোদের সাথেও আছি। আর এদের জন্য হলো সর্বনিকৃষ্টতম জাহান্নামের স্থান। إن المنافقين في الدرك الأسفل من النار। তাদের জন্য জাহান্নামে একদম তলদেশ, সর্বনিম্ন স্থান। কারণ হলো যুগে যুগে মুসলমানদের যত পরাজয় হয়েছে, সবগুলার পিছন হলো মুনাফিক। কোন শক্তি? মুনাফিক শক্তি। কারণ হলো কাফের হলো আপনার প্রকাশ্য দুশমন, আর মুনাফিক হলো গোপন দুশমন। প্রকাশ্য দুশমন থেকে বাঁচা যত সহজ, কিন্তু গোপন দুশমন থেকে বাঁচা আরো কঠিন, ঠিক কি না?